আসসালামু আলাইকুম, মারুফাস কিচেনে সবাইকে স্বাগতম। মাছ মাংস খেতে খেতে মুখের রুচি যখন নষ্ট হয়ে যায় তখন আমি কি করি, এই রকম করে ঝাল ঝাল ভর্তা তৈরি করি। অনেকেই আমরা কারি কারি টাকা খরচ করে মাওয়াঘাটে গিয়ে ইলিশের লেজ ভর্তা এবং বেগুন ভাজা দিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাত খেয়ে আসি। আজকে কেন জানি আমার মাওয়াঘাটের সেই বেগুন ভাজা এবং ইলিশের লেজ ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে। যেই কথা সেই কাজ, শুরু করে দিলাম প্রিপারেশন। আসুন তাহলে রান্নাবান্না করে নেই। প্রথমে একটা গোল বেগুন নিয়েছি আর গোল বেগুনটাকে আমি টুকরা করে কেটে নিচ্ছি। বেগুনটা প্রায় আধা কেজির উপরে, তাই আমি বেগুনটাকে মাঝখানে কেটে নিলাম এবং বেগুনের স্লাইসগুলোকে আমি 1 ইঞ্চি পুরো করে কেটে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন ঠিক কী রকম সাইজ করে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। এখানে আমি একটা ইলিশ মাছের লেজ নিয়েছি আর প্রথমে আমি লেজটাকে কি করব, মাঝখান থেকে একটু চিড়ে নেব। তাহলে মশলা এই লেজে অ্যাড করলে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে এবং ভাজার সময়ও খুব সুন্দরভাবে দুই পিঠ ভালোভাবে ভেজে নেওয়া যাবে। আমি লেজের সাথে এক টুকরো ইলিশ মাছও অ্যাড করেছি। এখন এখানে সামান্য পরিমাণ লবণ এবং সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর বেগুনটাকে কিন্তু কাটার আগে আমি ধুয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা। সবগুলো বেগুন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মেশানো হয়ে গেলে বেগুনগুলোকে ম্যারিনেট করে রেখে দিব 30 মিনিটের জন্য। এতে কি হবে, বেগুনের ভিতরে যে এক্সট্রা পানিটা থাকে সেই পানিটা বের হয়ে যাবে এবং বেগুনগুলো অনেকটা নরম হবে। আর যখন এগুলোকে আমরা তেলের মধ্যে ভাজবো তখন তেলের পরিমাণটাও কিন্তু কম লাগবে। বাসায় কিছু কচুরমুখী ছিল, আমি সেগুলোকেও ভর্তা করব, তাই সিদ্ধ চড়িয়ে দিয়েছি। কচুরমুখী সিদ্ধ হতে থাক এবং অন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেল দিয়েই আমি এই ভর্তাগুলো করব, তাই সরিষার তেলে কিছু পরিমাণ শুকনো মরিচ আমি টেলে নিচ্ছি। আমি দুই রকম ভর্তা করব, ইলিশ মাছের লেজ এবং কচুরমুখী, তাই দুইটা ভর্তা করার জন্যই আমি একসাথে শুকনো মরিচ টেলে নিচ্ছি। শুকনো মরিচ টালা হয়ে গিয়েছে, এখন আমি শুকনো মরিচগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন এই তেলেই আমি ইলিশ মাছ এবং ইলিশ মাছের লেজটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের লেজটার দুই পিঠ আমি বাদামি রং করে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, আমি মাছটা তুলে নিচ্ছি। আর লেজটাকে আমি আর একটু ভাজবো, একেবারে কড়কড়া করা যাবে না। লেজটাও ভাজা হয়ে গিয়েছে, এখন আমি লেজটাকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। আমি এই কড়াইতেই বেগুনগুলো ভেজে নিব। আর এখানে আমি একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন বেগুনগুলো একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি এবং মিডিয়াম টু লো আঁচে বেগুনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে বেগুনগুলো দুই পিঠ বাদামি রং করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। বেগুনগুলোর দুই পিঠ ভাজতে আমার সময় লেগেছে 10 মিনিট।
ইলিশ মাছগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ইলিশ মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নিচ্ছি। বাচ্চারা খাবে, তাই কাটাগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি, এতে ভর্তাটা করলে খেতে সুবিধা হবে। এখন ইলিশ মাছের লেজটাকে ভর্তা করব, তাই শুকনো মরিচগুলো এখানে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে শুকনো মরিচগুলোকে ভালো করে গুঁড়া করে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন সব কিছুকে ভালো করে আবার একটু মিশিয়ে নিব। হাত দিয়ে এভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। আর এই পেঁয়াজ মরিচ মাখানোটা যত ভালো হবে, ভর্তাটা কিন্তু খেতে ততই বেশি মজার হবে। কিছু পরিমাণ পেঁয়াজ মরিচ মাখানোটা আমি একটু আলাদা করে রাখছি, ওই যে কচুরমুখী ভর্তা করব তার জন্যে। এখন এখানে ইলিশ মাছের কাটা বেছে যে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখন সব কিছুকে আমি ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নেব। খুব সহজেই কিন্তু মাওয়া ঘাটের এই ইলিশের লেজ ভর্তাটা বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু আমি এই ভর্তাটি তৈরি করে নিচ্ছি। ভর্তাটির এই পর্যায়ে আমি সরিষার তেল অ্যাড করে দিলাম। এখন আবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা। এটা খেতে যে কত লোভনীয় এটা ভাষায় প্রকাশ করার মতো না, বাড়িতে ট্রাই করবেন। এখন কচুরমুখিগুলো ভর্তা করে নিচ্ছি। ওই যে আলাদা করে রেখেছিলাম পেঁয়াজ মরিচের ভর্তাটা, ওইটা আমি এখানে অ্যাড করে দিলাম। কিছু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম এবং হাত দিয়ে মাখিয়ে ভালো করে কচুরমুখির সাথে এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। কচুরমুখির ভর্তাটাও রেডি। এখন শুধু খাওয়ার পালা। ভর্তা দেখলে আমি আবার লোভ সামলাতে পারি না, তাই আমি খেতে বসে পড়েছি। খুবই সহজভাবে মাওয়া ঘাটের বেগুন ভাজা এবং ইলিশের লেজ ভর্তার রেসিপি করে দেখিয়েছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।
আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।